এবার ফিলিস্তিনের সক্রিয় যোদ্ধাদের সংখ্যা নিয়ে আতঙ্কে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ায় একশো আটান্নটি ড্রোন দিয়ে ইউক্রেনের হামলা, জ্বলছে জ্বালানি স্থাপনা। এবার পশ্চিম তীরে ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক অন্যত্র স্থানান্তরের চেষ্টা করছে ইসরায়েল। এদিকে রাশিয়ার বিভিন্ন অঞ্চলে রাতভর ড্রোন হামলা ইউক্রেনের। আরো জানিয়ে দিব, এবার নেতানিয়াহুর চক্রান্ত নিয়ে যে হুঁশিয়ারি দিলেন লেবানিজ স্পিকার। এদিকে যে কারণে যুদ্ধ বন্ধ করতে চান না নেতানিয়াহু, জানা গেল রিপোর্টে। এবার জেনিনে পানি বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে নেতানিয়াহু এবং যুদ্ধমন্ত্রীর মধ্যে তীব্র মতবিরোধের খবর দিল মার্কিন গণমাধ্যম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ফিলিস্তিনের সক্রিয় যোদ্ধাদের সংখ্যা নিয়ে আতঙ্কে ইসরায়েল। অধিকৃত জর্ডান নদীর পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনাকারী ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতিরোধ অভিযান তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে এলাকায় সক্রিয় হামাস যোদ্ধাদের সংখ্যা নিয়ে উদ্বেগ ও আতঙ্ক প্রকাশ করেছে ইসরায়েলি মিডিয়া। পশ্চিম তীরে রোববার ইসরায়েলি সামরিক হামলার চতুর্থ দিনে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনগুলো যখন তুমুল প্রতিরোধ গড়ে তুলছে এবং হামলাকারীদের উপর প্রবল বিক্রমে আঘাত হানছে, ঠিক তখনই ইসরায়েলি সূত্রগুলো পশ্চিম তীরে সক্রিয় প্রতিরোধ যোদ্ধাদের পরিসংখ্যান নিয়ে উদ্বেগজনক তথ্য তুলে ধরছে। ইসরায়েলি মিডিয়াগুলো স্বীকার করেছে যে হামাস ও ইসলামিক জিহাদ সহ অন্তত তেইশটি প্রতিরোধ ব্যাটালিয়ন বর্তমানে পশ্চিম তীরে সক্রিয় রয়েছে, যা গাজা উপত্যকার ব্যাটালিয়নের সংখ্যার দ্বিগুণ। একই সময়ে আল আকসা শহীদ ব্যাটালিয়ন, আল কুদস ব্যাটালিয়ন এবং জেনিনে আল মুজাহিদিন ব্যাটালিয়ন ঘোষণা দিয়েছে যে তারা চলমান সংঘাতময় পরিস্থিতিতে বিভিন্ন ফ্রন্টে ইসরায়েলি আগ্রাসী বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। তারা বন্দুক ও বিস্ফোরক দিয়ে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে পাল্টা আক্রমণ শানাচ্ছে এবং তুমুল প্রতিরোধ গড়ে তুলছে। এছাড়াও স্থানীয় মিডিয়াগুলো জেনিনের পশ্চিমে অবস্থিত বার্কিন শহরে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে তীব্র সংঘর্ষের খবর দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী গত সপ্তাহে অধিকৃত পশ্চিম তীরের উত্তর অঞ্চলীয় এলাকাগুলোতে তাদের ব্যাপক অভিযান শুরু করার ঘোষণা দেয়। এসব অভিযানে বহু সংখ্যক ফিলিস্তিনি নিহত ও আহত হন। এসব এলাকার অবকাঠামোগত কিছু স্থাপনা দখলদার শাসক গোষ্ঠীর সৈন্যরা ধ্বংস করে দিয়েছে। সূত্র ইরনার।
এদিকে রাশিয়ায় একশো আটান্নটি ড্রোন দিয়ে ইউক্রেনের হামলা, জ্বলছে জ্বালানি স্থাপনা। রাশিয়ার একাধিক জ্বালানি ও বিদ্যুৎ স্থাপনায় রাতভর ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে দুটি স্থাপনায় আগুন লেগেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, শনিবার দিবাগত রাতে মস্কো সহ দেশটির পনেরোটি অঞ্চলে একশো আটান্নটির বেশি ড্রোন দিয়ে এ হামলা চালানো হয়। তবে হামলাগুলো ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে রুশ বাহিনী। গতকাল রাতের হামলায় মস্কোর একটি তেল শোধনাগারে আগুন লেগেছে বলে জানিয়েছেন রাজধানী শহরটির মেয়র সের্গেই সোবিয়ানিন। তিনি বলেন, ড্রোন হামলার কারণে তেল শোধনাগারটির আলাদা একটি কক্ষে আগুন লাগে। অন্তত এগারোটি ড্রোন দিয়ে রাজধানী মস্কো ও আশেপাশের এলাকায় হামলা চালানো হয়েছে। এদিকে মস্কো থেকে একশো বিশ কিলোমিটার দূরে ভার অঞ্চলের কোনাকেবো বিদ্যুৎ কেন্দ্রের কাছে বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। বিদ্যুৎ কেন্দ্রটিতে আগুন ধরেছে বলে রুশ গণমাধ্যমের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এ অঞ্চলের গভর্নর ইগোর রুদেনিয়া আগুন ধরা বিষয়টি স্বীকার করে জানান, আগুন নিয়ন্ত্রণে এসেছে। এবার পশ্চিম তীরের ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক অন্যত্র স্থানান্তরের চেষ্টা করছে ইসরায়েল। জেনিনের মেয়র জানিয়েছেন যে জর্ডান নদীর পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলের শাসক গোষ্ঠীর হামলার উদ্দেশ্য হচ্ছে ফিলিস্তিনিদেরকে এখান থেকে জোরপূর্বক অন্যত্র স্থানান্তর করার জন্য চাপ সৃষ্টি করা। ইহুদিবাদী শাসক গোষ্ঠী তার অপরাধযজ্ঞের ধারাবাহিকতায় গত দুই দশকের মধ্যে পশ্চিম তীরে বসবাসরত ফিলিস্তিনিদের বিরুদ্ধে সবচেয়ে বড় হামলা শুরু করেছে। এই হামলা মূলত জেনিন এবং এর আশেপাশের শহর এবং জেনিনের শরণার্থী শিবির, তুলকারম শহর এবং নূর শাম শরণার্থী শিবির, জর্ডান নদীর উপত্যকার উত্তরে আলফারা শরণার্থী শিবির এবং নাবলুস শহরে ফিলিস্তিনিদের লক্ষ্য করে চালানো হচ্ছে। পার্স টুডের রিপোর্ট এবং আল জাজিরার উদ্ধৃতি অনুসারে জেনিনের মেয়র নিদাল ওবেদি বলেছেন, ইহুদিবাদী দখলদার বাহিনী তাদের আন্তর্জাতিক সমর্থকদের সহযোগিতায় পশ্চিম তীরে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে তাদের অভিযান এবং অপরাধযজ্ঞের মাত্রা তীব্রতর করতে চাইছে। জেনিনের মেয়র আরো বলেন, পশ্চিম তীরে বর্তমানে অভিযানে দখলদারদের লক্ষ্য হল ফিলিস্তিনি জনগণকে ঘেরাও করার চেষ্টা করা এবং তাদের জমি থেকে অন্যত্র সরে যেতে বাধ্য করার জন্য তাদের উপর ব্যাপক চাপ সৃষ্টি করা, অথচ এটি আমাদের জন্মভূমি। সূত্র পার্স টুডে। এদিকে রাশিয়ার বিভিন্ন অঞ্চলে রাতভর ড্রোন হামলা ইউক্রেনের। রাজধানী মস্কো সহ রাশিয়ার বেশ কয়েকটি অঞ্চলে শনিবার রাতভর ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন সামাজিক বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে জানান, মস্কোর দিকে যাওয়ার সময় আকাশে থাকা অবস্থায় একটি ড্রোন ধ্বংস করা হয়েছে। রাশিয়া দক্ষিণ পশ্চিম অঞ্চলের ব্রায়ানস্কের সীমান্তবর্তী এলাকায় ইউক্রেনের ছোড়া কমপক্ষে বারোটি ড্রোন ধ্বংস করা হয়েছে। ওই অঞ্চলের গভর্নর আলেকজান্ডার বোগোমজ টেলিগ্রামে বিষয়টি জানিয়েছেন। কুরস্ক অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর অ্যালেক্সি সোমিরনভ টেলিগ্রামে আরো জানান, চালকবিহীন দুটি ড্রোন ভূপাতিত করা হয়েছে এ অঞ্চলের আংশিক ইউক্রেনের দখলে। কর্মকর্তারা বলছেন, প্রাথমিক তথ্য অনুসারে ড্রোন হামলায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। এসব ঘটনার সত্যতা তাৎক্ষণিকভাবে যাচাই করা সম্ভব হয়নি। ইউক্রেনের পক্ষ থেকেও তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। সূত্র রয়টার্সের।
এবার নেতানিয়াহুর চক্রান্ত নিয়ে যে হুঁশিয়ারি দিলেন লেবানিজ স্পিকার। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মধ্যপ্রাচ্যকে বিভক্তির জন্য উঠে পড়ে লেগেছেন বলে মন্তব্য করেছেন লেবাননের পার্লামেন্ট স্পিকার নাবিহ বেরি। তিনি বলেছেন, ইসরায়েলি নেতা এ অঞ্চলকে নরক বানাতে চান। সম্প্রতি অবরুদ্ধ গাজা ও অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসনের তীব্রতার মধ্যে শনিবার এসব কথা বলেন লেবানিজ স্পিকার। তিনি বলেন, দখলদার ইসরায়েলের চলমান গণহত্যার মধ্যে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সমর্থন দেওয়া অপরিহার্য। নাবিহ বেরি বলেন, বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলের চরমপন্থী মন্ত্রিসভা এ অঞ্চলকে টুকরো টুকরো করে এমন পরিস্থিতি তৈরি করতে প্রস্তুত যেখানে ইসরায়েল সবচেয়ে শক্তিশালী সত্তা হিসেবে টিকে থাকবে। তিনি বলেন, এ অবস্থায় আমাদের অবশ্যই গাজার পাশে দাঁড়াতে হবে এবং আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিনি জাতির বৈধ অধিকারকে সমর্থন করতে হবে। সেই সঙ্গে গাজায় চলমান গণহত্যা বন্ধ করতে হবে। এদিকে যে কারণে যুদ্ধ বন্ধ করতে চান না নেতানিয়াহু, জানা গেল রিপোর্টে। ইসরায়েলের শাসক গোষ্ঠীর সামরিক অভিযান শাখার সাবেক প্রধান বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কেবল রাজনৈতিক কারণেই গাজায় যুদ্ধ শেষ করতে চান না। সাম্প্রতিক দিনগুলোতে ফিলিস্তিনের দখলকৃত অঞ্চলগুলোতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নীতির বিরুদ্ধে প্রতিবাদের নতুন ঢেউ শুরু হয়েছে। বিক্ষোভকারীরা ফিলিস্তিনি স্বাধীনতা ও প্রতিরোধকামী সংগঠনগুলোর সঙ্গে যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য অবিলম্বে একটি চুক্তি দাবি করেছে। আল জাজিরার প্রতিবেদন অনুসারে ইসরায়েলি শাসনের সামরিক অপারেশন শাখার সাবেক প্রধান বেনিয়ামিন নেতানিয়াহুর কর্মক্ষমতার সমালোচনা করে বলেছেন, গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করার বিষয়ে নেতানিয়াহুর জেদ তাকে নেটজারিম এবং ফিলাডেলফিয়া করিডোরের গুরুত্বকে অতিরঞ্জিত করে তুলেছে। তিনি বলেন, এ অতিরঞ্জনের মাধ্যমে নেতানিয়াহু বন্দীদের বিনিময়ের গুরুত্ব কমানোর চেষ্টা করছেন। ইসরায়েলের সাবেক এ সামরিক কর্মকর্তা দাবি, নেতানিয়াহু কেবল অভ্যন্তরীণ রাজনৈতিক কারণে যুদ্ধ তাড়াতাড়ি শেষ করতে চান না, যেখানে নেটজারিম ও ফিলাডেলফিয়া করিডোরে সেনাবাহিনী অবশিষ্ট থাকা সত্ত্বেও ইসরায়েলের পরিস্থিতি আগের চেয়ে খারাপ হচ্ছে। সূত্র আল জাজিরার। এবার জেনিনে পানি বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। রোববার দখল করা ওই এলাকায় টানা পঞ্চম দিনের মতো অভিযান চালানো হয়। এদিকে অভিযানের অংশ হিসেবে জেনিনে পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। কোন ধরনের ঘোষণা ছাড়াই জেনিনে বড় ধরনের অভিযান শুরু করে ইসরায়েল। সাজোয়া যান, ড্রোন ও স্নাইপারদের সহায়তায় এই শত শত ইসরায়েলি সেনা এই অভিযান শুরু করে। স্বাধীনতাকামী সংগঠন হামাস সহ ফিলিস্তিনি বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর যোদ্ধাদের সঙ্গে তাদের সংঘর্ষ হচ্ছে। বর্তমানে জেনিন শহরে বেশিরভাগ অংশে পানি ও বিদ্যুৎ নেই। ঘটনার আকস্মিকতায় বিপাকে পড়েছে জেনিনের বাসিন্দারা। তারা পানি ও বিদ্যুৎ সংকটে ভুগছেন। গত পাঁচ দিনের অভিযানে জেনিনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানকার শরণার্থী শিবির। সেখানকার গুরুত্বপূর্ণ সড়কগুলো আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। এই শরণার্থী শিবিরে বিশ হাজারের বেশি ফিলিস্তিনির বসবাস। জেনিন শহর থেকে এই অভিযানের সংবাদ সংগ্রহ করছেন আল জাজিরার সাংবাদিক নিদা ইব্রাহিম। তিনি বলেন, সেখানে আমার দেখা এটি সবচেয়ে ধ্বংসাত্মক অভিযান। এদিকে নেতানিয়াহু এবং যুদ্ধমন্ত্রীর মধ্যে তীব্র মতবিরোধের খবর দিল মার্কিন গণমাধ্যম। গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের মধ্যে তীব্র সংঘাতের কথা প্রকাশ করেছে আমেরিকার একটি গণমাধ্যম। গাজায় যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। Pars Today American news website এক্সিউজের বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ওই বৈঠকে সালাদিন অক্ষের মানচিত্র উপস্থাপন করে সেখানে তিনি তার নিজের দৃষ্টিভঙ্গি চাপিয়ে দেন যে ইসরায়েলি সামরিক বাহিনীকে ওই কক্ষে থাকতে হবে। তবে ইসরায়েলি যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্ট এ সময় তাকে আক্রমণ করেন এবং নেতানিয়াহুকে ইসরায়েলি সেনাবাহিনীর উপর পরিকল্পনা চাপানোর জন্য অভিযুক্ত করেন। ইহুদিবাদী শাসনের যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্ট বলেছেন যে মন্ত্রিসভার যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধবিরতি চাওয়া উচিত এবং ওই চুক্তিটি বন্দীদের বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়, কারণ যুদ্ধবিরতি চুক্তি তেল আবিবের জন্য একটি কৌশলগত মাইলফলক হিসেবে বিবেচিত হবে। সূত্র পার্স টুডে।